Hello everyone, welcome to my channel or page, whatever. Good morning. আমি একশো বছর পর ভিডিও বানাচ্ছি, তাই না? <laughs> I mean কথা বলতেছি। তো আজকে আমি যে ভিডিওটা দিচ্ছি, বেশি লম্বা ভিডিও হবে না, I promise. যে ভিডিওটা দিচ্ছি এরকম ভিডিও আমি কখন আমার চ্যানেল অথবা পেজে আপলোড দিই নাই, কারণ আমার পেজটা মূলত একটা আর্ট, পেন্টিং এসব রিলেটেড একটা প্ল্যাটফর্ম ছিল। কিন্তু আমি আমার একাডেমিক লাইফে এত ব্যস্ত হয়ে গেছি যে আমি এখন পেন্টিং, স্কেচ কিছুই করতে পারি না, I mean time পাই না। এখন আমি অনেক ইররেগুলার হয়ে গেছি, তাই না? তো আমার পেজে কয়েকজন ছিল, আছে দুই একজন অথবা পাঁচ ছয়জন মেবি। তারা আমাকে পেজে টেক্সট করছিল যে তুমি ভিডিও বানাচ্ছ না কেন? তো আমি বললাম আমি একাডেমিক লাইফ নিয়ে অনেক বিজি। ওরা বললো তুমি ইচ্ছা করলে তোমার একাডেমিক লাইফের একটা ডে ইন the life বানাতে পারো, কিন্তু আমি এসব কখনো বানাই নাই, তো আমি এক্সপার্টও না এসবে। আমি ঘামাচ্ছি কেন বুঝতেছি না। তো আমি খুব সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, আমি একটু পরে আমার ক্লাসে যাব। তো আমি আমার পরিচয় দিই, আমার নাম পুষন আর আমি অপ্টোমেট্রি ফার্স্ট ইয়ার student. তোমরা যদি অপ্টোমেট্রি সম্পর্কে না জানো, গুগলে সার্চ করে দেখতে পারো অপ্টোমেট্রি কি। আমি বলতে চাচ্ছি না আপাতত। আচ্ছা বলে দিই, এটা হচ্ছে একটা healthcare প্রফেশন যেটা eye related, I mean based on the eye and ocular health, ঠিক আছে? তো আমি ভালো করে বলতে পারতেছি না কারণ আমার টাইম হয়ে যাচ্ছে, আমাকে এখন আমার ক্লাসের জন্য রেডি হতে হবে, বাইরে হতে হবে। তো আমি এখন এত ডিটেল বলতে পারবো না। তো আমি এখন রেডি হব। তো চলো আমার একটা day in the life, no sorry, আমার একাডেমিক লাইফের ছোট্ট একটা অংশ তোমাদেরকে দেখাই, ঠিক আছে?
হ্যালো এভরিওয়ান, এই যে এই অংশটা থেকে আমি ভয়েস ওভার দিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো আমি বই খাতে নিয়ে নিলাম অকুলার অ্যানাটমি অ্যান্ড ফার্মাকোলজি, কারণ যদি ফ্রি টাইম পাই তাহলে ক্লাসে পড়বো, আর যদি ফ্রি টাইম না হয় পড়বো না। তো আমি খুব তাড়াতাড়ি করে বের হয়ে গেলাম, কারণ আমি অলরেডি লেট হয়ে গেছি ভিডিও রেকর্ড করতে গিয়ে। আচ্ছা যাই হোক, সেটা কোনো সমস্যা না। তো আমি ক্যাম্পাসে চলে আসছি। এটা হচ্ছে আমাদের ক্যাম্পাসের গেট এবং সেটার অপোজিট সাইডে কিছু ওয়াল পেন্টিং দেখা যাচ্ছে। তো মাঝখানে যে ওয়াল পেন্টিংটা আছে সেটা আমি আমার সিনিয়রদের সাথে করছিলাম Bangladesh এ যখন সবাই গ্রাফিটি করতেছিল তখন। আচ্ছা যাই হোক, তো আমি ক্যাম্পাসে ঢুকে গেলাম। খুব সুন্দর একটা ফাউন্টেনও আছে আমাদের ক্যাম্পাসের ভিতরে। আমি সকাল আটটার দিকে মেবি ক্লাসে ঢুকছি, এখনও অনেকে আসে নাই, চেয়ার খালি যে দেখা যাচ্ছে। আমার ক্যাম্পাসের পাশেই একটা hospital আছে, তো সেটারও একটু ভিউ দেখিয়ে দিলাম তোমাদের। সাড়ে আটটার দিকে আমাদের অপটিক্স অ্যান্ড অপ্টোমেট্রি সায়েন্সের দুই ঘন্টা লম্বা একটা ক্লাস ছিল, রিভিউ ক্লাস। তো ক্লাসটার পর আমরা হাফ অ্যান আওয়ারের মতো ব্রেক টাইম পাই। এখন আমি তোমাদের ক্যাম্পাসের কিছু ভিউ দেখাবো। আমার ক্যাম্পাসটা অনেক সুন্দর, কিন্তু তোমাদের অনেক কিছু দেখাতেও পারতেছি না রেস্ট্রিকশনের কারণে, ঠিক আছে? ইভেন আমি আমার ফ্রেন্ডদেরও তোমাদের ভালো করে দেখাতে পারবো না, কারণ প্রাইভেসি, তোমরা বুঝতেই পারতেছো, তাই না? ব্রেক টাইম থেকে আসার পর আমাদের অকুলার অ্যানাটমি অ্যান্ড ফার্মাকোলজির ক্লাস হলো, কারণ কিছুদিন পর আমাদের ভাইবা হবে এই দুটো সাবজেক্টের উপর। তো আমরা অকুলার মডেল দেখলাম, মেডিসিন নিয়ে কথা বললাম, এভাবে আমাদের টাইম চলে যাচ্ছিল। দুপুর একটার দিকে আমাদের ছুটি হয়ে গেছে, ঠিক আছে? কারণ ফার্স্ট ইয়ারে আমাদের ক্যাম্পাসে একটার দিকে ছুটি হয়ে যায়, আর যখন সেকেন্ড ইয়ার থার্ড ইয়ার হবে তখন টাইম আরও বাড়বে। তো এই তো আমি বাসায় চলে আসছি দুইটা ত্রিশের দিকে, না দুইটার দিকে।
Hello everyone, I'm back home and আমি ক্যামেরার সামনে আবার চলে আসছি। তো এবার আমি আমার একাডেমিক লাইফ নিয়ে কিছু কথা বলি। আমি হচ্ছি অপ্টোমেট্রি ফার্স্ট ইয়ার student. আর অপ্টোমেট্রি আমি কেউ যদি না জানে তাদের জন্য বলতেছি, ঠিক? অপ্টোমেট্রি হচ্ছে medical ফিল্ডের একটা সেকশন যেখানে সব কিছু I related পড়ালেখা করা হয়। হুম আমি কিন্তু এখনও ফার্স্ট ইয়ার student, ঠিক আছে? তো আমি এখনও এত বেশি জানি না, কারণ অপ্টোমেট্রি অনেক হিউজ একটা সাবজেক্ট অ্যান্ড অনেক ডিফিকাল্টও। আমার বেশিরভাগ অডিয়েন্স কিন্তু জানে না, সবাই মনে করে আমি একজন আর্টিস্ট এবং আমি সব সময় আর্ট করতে থাকি, আর্ট সেল করি। In the real life I'm an optometry student. So I have to carry my education, I have to think about my career, what I want to do with optometry. আর আমি ফার্স্ট ইয়ারের ফাইনালে ফাইনালে মানে কয়েকদিন পর আমাদের ফাইনাল হয়ে যাবে, আমি সেকেন্ড ইয়ারে উঠে যাব। তো আপাতত আমরা মানে আমার ফার্স্ট ইয়ারে যত ফ্রেন্ডস আছে, ক্লাসমেট, সবাই আমরা আপাতত একটু রিল্যাক্সড, কারণ আমাদের ফাইনাল অ্যাসেসমেন্ট সবগুলো শেষ। Anatomy, physiology, biochemistry, microbiology, pathology, এরপর অপটিক্স অ্যান্ড অপ্টোমেট্রি সায়েন্স, এইসব সাবজেক্টগুলোর ফাইনাল অ্যাসেসমেন্ট শেষ। অ্যান্ড অকুলার অ্যানাটমি আর অকুলার ফার্মাকোলজি রিটেন কয়েকদিন আগে হয়ে গেছে, ভাইবা কয়েকদিন পর হবে। বাইরে তো সাউন্ড হয় কেন আমি বুঝতেছি না, আমি যতবার ভিডিও বানাই ততবার খালি সাউন্ড আসতে থাকে। I hate this thing.
তো অকুলার অ্যানাটমি আর অকুলার ফার্মাকোলজির ভাইবা কয়েকদিন পর, এরপর আপাতত ফাইনালের আগে আমরা মেবি ফ্রি, জানি না, কারণ আমাদের অনেক পরীক্ষা হয়, দুই দিন পর পর পরীক্ষা, দুই দিন পর পর পরীক্ষা। আর medical ফিল্ডে যারা, মানে medical সেক্টরে যারা পড়ালেখা করে তারা জানে পরীক্ষার অভাব নাই। সো ইয়েস, আর একটা আপডেট, সেটা হচ্ছে আমার পেজ এবং চ্যানেলের আগের নাম ছিল I am Pushon my art journal, কিন্তু যেহেতু আমি এখন, ও মাই গড, বাইরে তো সাউন্ড হয় কেন আমি ভিডিও বানানোর সময়, ও এখন আমার পেজ এবং চ্যানেলের আগের নামটা ছিল I am Pushon my art journal, কিন্তু এখন আমি চেঞ্জ করে ফেলছি সেটা Pushon and his life, কারণ এখন আমি আর্ট রিলেটেড কতগুলো ভিডিও বানাতে পারবো I don't know. এখন আমি সব কিছু দিতে পারি, what is happening in my life, how is going my study, তাই না? এতটুকুই ছিল আজকের ভিডিও। I'm so sorry, কারণ আমি ভিডিও করতেছি আমাদের পাশের একটা বিল্ডিংয়ে কনস্ট্রাকশনের কাজ চলতেছে, তো একটু সাউন্ড আসতে পারে, তাই জন্য আমি সাউন্ড কোয়ালিটি যদি খারাপ হয় তার জন্য I'm so sorry. And এতটুকুই ছিল ভিডিও। Take care, bye.